বাংলাদেশ জাতীয়তাবাদী দল'রিকশা, ভ্যান ও অটো চালক দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলায়। মঙ্গলবার রাত নয় ঘটিকার সময় আহ্বায়ক কমিটির উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আহ্বায়ক কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানী লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের আহ্বায়ক আফজাল হোসেন। সাধারণত বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠনের আয়োজিত সভা বোঝায় যেখানে এই পেশার চালকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সম্প্রতি বিএনপি সমর্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটো চালক দল অন্যান্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল'রিকশা, ভ্যান ও অটো চালক দলের সংগঠনের বিভিন্ন নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
প্রিয় আমার রিক্সা চালক ভাইরা, আমি বাদশা ভাসানী দুই হাজার একুশ সাল থেকে এই বিএনপি পার্টি অফিসে বিএনপির দুর্দিন কোনো লোক দেখি নাই। হরতাল আন্দোলন করতে গেলে বিএনপি নেতাকর্মী ঘরটা ধরে নিয়ে যায়, হাঁটি হাঁটি পা করে। অতি ফার্স্টে আমারই ভাতিজা এই মিন্টু, দুটো হাতে একটু প্রতিবন্ধী, আমরা টাটা ভাতিজা দুজনে মিলে এই বিএনপি পার্টি অফিসে পাহারা দিতাম, ওই রুটি খাইতাম, আমাদের শোল সহযোগিতা করতো। এরকম কইরা দুই হাজার একুশ সাল থেকে এই মিন্টু কয়, কাকা এটা কিছু করতে আপনি মুক্তিযোদ্ধা কমান্ডার, আপনি ভাষণ টাষণ দেন, বাবা করুন। আমাদের কোনো অভিভাবক ছিল না। দুই হাজার একুশ চলে গেল, বাইশ সালে আমি হাসিনার বাবারে একটা কথা বলছিলাম যে আমি বাদশা গুলি খেয়েছি, শেখ মুজিব গুলি খায় নাই। আমি বাদশা যুদ্ধ করছি নয় মাস, শেখ মুজিব সাড়ে নয় মাস জেল কাটছে। আমি অপারেশনে খালেদা জিয়া আমাকে সাড়ে সাত লক্ষ টাকা দিয়েছিল, অপারেশন করেছিলাম। আমি জিয়া সৈনিক, আমি মার খেয়েছি। শেখ মুজিব যুদ্ধ করে নাই, রাস্তাঘাটে মার খাইতেছি, মিরপুর ছাড়া এই পার্টি অফিসে আমি ঘুমাইছি। তাই আমি আমার নিজের হাতে আমার নিজের হাতে অনেক কষ্ট করে আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক দল বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ডালিম শিকদারকে ধরে এই মিন্টুর মারফতে আস্তে আস্তে করে একজন একজন করে লিখিত করে তারপরে আমরা সংগঠন করেছি। তারপরে মনোনীত করে এই আমার মিন্টু আমার ভাতিজার মাধ্যমে আমি সেক্রেটারি করেছি আফজালকে, আফজালের সিভিল সেক্রেটারি করেছি, মন্টুরে করেছে আমার পরে সিনিয়র সহসভাপতি। যদিও লেখাপড়া কম বুঝে আমার ভাই, ও রাজপথে ও রাজনীতি নাও বুঝতে পারে, ও মুক্তিযোদ্ধা জানা নাই, যাক ও আমার ভাই তো লগের ভাই। তারপর আপনাদের নিয়ে একত হয়েছিলাম।
সমন্বয়ক বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল, দলীয় প্রধান কার্যালয়, নয়াপল্টন, ঢাকা। বিষয়: স্বেচ্ছাচারিতা, দলীয় একক সিদ্ধান্তকারী, উদ্ধত্তাপূর্ণ আচরণকারী উক্ত দলের দায়িত্ব অপসারিত। কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় সভাপতি জহির রায়হান জহিরকে অত্র দলের পুনরায় দায়িত্ব না দেওয়া প্রসঙ্গে।
ঠিক।
জনাব সবিনয় নেবে সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ আপনার নিয়ন্ত্রিত বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল সদস্যবৃন্দ অত্র আবেদন মাধ্যমে আপনাকে অত্র অত্র শ্রদ্ধা, সম্মান ও মান্যতার আঙ্গিকারে অত্র আবেদন করিতেছি যে আপনি যখন অত্র দল গোছানোর জন্য অক্লান্ত পরিশ্রম ও মেধা বিসর্জন দিয়ে কাজ করে যাচ্ছেন, দলকে সংগঠিত করার প্রয়াস চালাচ্ছিলেন।